কোথা থেকে এসেছে?
আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি।
আজকে মূলত কি কি দাবি রয়েছে?
আজকের দাবি হলো ফসলের লাভজনক দাম, কৃষকের ফসলের লাভজনক দাম দিতে হবে। 100 দিনের কাজ যেহেতু বন্ধ হয়ে গেছে, 100 দিনের কাজ যাতে 200 দিন হয়, এই দাবি নিয়ে আজকে ব্রিগেডের সমাবেশে আমরা এসেছি। রেশন নিয়ে যে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতির তীব্র ধিক্কার আমরা জানাতে এসেছি। আজকে যে চাকরিহারা 26,000, প্রায় 26,000 ছেলেমেয়েদের বা শিক্ষকদের জীবন নিয়ে যে খেলা করছে এই রাজ্য সরকার, এই রাজ্য সরকার যারা মানে যোগ্য চাকরি প্রার্থী, মানে যোগ্য শিক্ষক, তাদের চাকরি অবিলম্বে তাদেরকে চাকরির যে আওতায়, সেই আওতায় নিয়ে আসতে হবে।
আপনার নাম?
কেন্দ্র সরকার যে নয়া ওয়াকফ বিল, সেটা প্রত্যাহার করতে হবে। আজকে এই রাজ্যে পুলিশ প্রশাসন দিয়ে যারা জাতি, মানে শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষাকে ভেঙে দিচ্ছে। শিক্ষক মহাশয়কে রাস্তায় পুলিশ লাগিয়ে মুখ্যমন্ত্রী এই আমাদের রাজ্যে রাস্তায় ফেলে পিটাচ্ছে। এটার জন্য আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি মুখ্যমন্ত্রীকে। আমরা বিশেষ এইসব দাবি দাওয়া নিয়ে আজকের এই ব্রিগেড সমাবেশে স্থান হয়েছি।
আপনার নাম?
আজকে আমরা ব্রিগেড সমাবেশে এসেছি। আমাদের মুর্শিদাবাদ থেকে অনেক লোক এসেছে এখানে।
আপনার নাম?
আমার নাম এরশাদ আলী শেখ। আমরা ডোমকল মুর্শিদাবাদ থেকে এসেছি।